B S টিউশনে তোমাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব নবম শ্রেণীর পারুল টার্গেটের জীবন বিজ্ঞানের থার্ড সামেটিভের আটত্রিশ নম্বর পেজের যে প্রথম স্কুলটি রয়েছে সেই স্কুলটি নিয়ে। তো ভিডিওটি শুরু করবার আগে তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটি ভিডিও পৌঁছে যেতে পারে। তো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমাদের এই আটত্রিশ নম্বর পেজের লাইফ সায়েন্সের প্রশ্নগুলো দেখা যাক। প্রথম প্রশ্ন, কোন কোষ অঙ্গাণুর পরিমাপ করবার জন্য ভেদবার্গ একক ব্যবহার করা হয়? এটি হবে রাইবোজোম। দু নম্বর, আর বিসিতে উপস্থিত প্রোটিনের প্রকৃতি হলো কি? এটি হবে গ্লোবিউলার বা গোলাকার। তিন নম্বর, পৃষ্ঠদেশীয় ফাঁপা স্নায়ু রজ্জু ও নোটোকর্ড কার বৈশিষ্ট্য? এটি হবে কর্ডাটা। চার নম্বর প্রশ্ন, ধাত্র তরল, অর্ধতরল অথবা কঠিন ভ্রূণের মেসোডার্ম থেকে উৎপন্ন কোন কলা? এটি হবে যোগ কলা। পাঁচ নম্বর, মানুষের অন্ত্রে ই কোলাই ব্যাকটেরিয়া বাস করে, এটা কি ধরনের পুষ্টি সম্পর্ক? এটি হবে পরজীবী। ছ নম্বর, মানুষের মুখবিবরের পরবর্তী পাঁচ থেকে ছয় বা পাঁচ অথবা ছয় ইঞ্চি দৈর্ঘ্যযুক্ত অংশটি প্রধানত খাদ্য ও শ্বাসবায়ু চলাচলের সাধারণ পথ হিসেবে কাজ করে, একে বলে কি? একে বলা হয় গলবিল। সাত নম্বর, ডেঙ্গু একটি ভাইরাস ঘটিত রোগ, ভাইরাসটির বাহক, এটি হবে এডিস মশা। আট নম্বর, পাইরুভিক অ্যাসিডে কার্বন পরমাণুর সংখ্যা তিন। ন নম্বর, পতঙ্গভুক পুষ্টি দেখা যায় না কোন জীবের? এটি হবে লাইকেন। দশ নম্বর, কোন প্রাণীটি উষ্ণ শোণিত? এটি হবে পায়রা। এগারো নম্বর, বিসিজি ভ্যাকসিনেশন কোন রোগ দমনে ব্যবহার করা হয়? এটি হবে যক্ষ্মা। বারো নম্বর, নিম্ন মহাশিরা ও ডান অলিন্দের সংযোগস্থলে উপস্থিত কপাটিকা হলো, এটি কি হবে? উইস্টেচিয়ান। আর একবার বলছি, উইস্টেচিয়ান। তেরো নম্বর, কোন জোড়টি বেমানান? এটি হবে রুই মাছ, সাইক্লয়েড আঁশ।
চোদ্দ নম্বর, কোন স্বাধীনজীবী ব্যাকটেরিয়া মাটিতে নাইট্রোজেন স্থিতিকরণে সাহায্য করে? এটি হবে অ্যাজোটোব্যাক্টর। পনেরো নম্বর প্রশ্ন, বিশেষ ধরনের ছত্রাক পাইন গাছের মূলে বসবাস করে, এদের জন্য গাছ মাটি থেকে বেশি মাত্রায় পুষ্টি উপাদান শোষণ করতে পারে। এটি হবে রাইজোবিয়াম। বিভাগ খ, প্রথম প্রশ্ন, হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস বা পর্যায়ক্রমিক শ্রেণীবিন্যাসের বা শ্রেণী বিভাজনের ধারণা কোন বিজ্ঞানী দেন? এর আমরা উত্তর করব বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। দু নম্বর প্রশ্ন, প্রোটিন পাম্প ও এটিপি কোন ধরনের পরিবহনে ব্যবহার হয়? এর আমরা উত্তর করব ইলেকট্রন। তিন নম্বর প্রশ্ন, কোষ পর্দার প্রধান গঠনগত রাসায়নিক উপাদান কি কি? এর মধ্যে থেকে আমরা উত্তর করব প্রোটিন ও লিপিড। চার নম্বর, বাস্তুতন্ত্রে বিয়োজক ও রূপান্তরকের কাজের পার্থক্য কী? এর কাজের পার্থক্য হবে বিয়োজক মৃতদেহের জটিল জৈব উপাদানকে সরল জৈব উপাদানে পরিবর্তন করে এবং রূপান্তরক এই সরল জৈব উপাদানকে সরলতর অজৈব উপাদানে রূপান্তর করে। পাঁচ নম্বর প্রশ্ন, প্রোটিন পরিপাককারী ট্রিপসিন উৎসেচক কোথা থেকে ক্ষরিত হয়? এর আমরা উত্তর করব অগ্নাশয়। ছ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? কোন জৈব উপাদান দুজোড়া ওয়াই আকৃতির পলিপেপটাইড শৃঙ্খল দ্বারা গঠিত? এর আমরা উত্তর করব হিমোগ্লোবিন। সাত নম্বর প্রশ্ন, অ্যাথেরোস্ক্লেরোসিস কি? এর আমরা উত্তর করব ধমনীর অন্তঃপ্রাচীরে ফ্যাট, কোলেস্টেরল এবং অন্যান্য পদার্থ জমা হয়ে এক গহ্বরকে সংকীর্ণ করার ঘটনা। আট নম্বর প্রশ্ন, উপপর্ব ভার্টিব্রাটা কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে দুটি পৃথক অধিশ্রেণীতে বিভাজিত? এর আমরা উত্তর করব কি বলা হয়েছে দেখা যাক, চোয়ালের উপস্থিতি ও অনুপস্থিতির ভিত্তিতে। এবার আমরা শূন্যস্থান পূরণে চলে আসব। প্রথম, ড্যাশ কোষ অঙ্গাণুর প্রস্থচ্ছেদ গঠন কাঠ হুইল মডেল হিসেবে পরিচিত। এর আমরা উত্তর করব সেন্ট্রোজোম।
দু নম্বর, বিজ্ঞানসম্মত নাম লেখা হয় ইংরাজিতে কিন্তু ভাষা ড্যাশ, ভাষা হবে লাতিন। তিন নম্বর, অর্জিত অনাক্রমিতা দুই প্রকার, কোষভিত্তিক ও ড্যাশ, সেটি হবে রসভিত্তিক। চার নম্বর, সিকামের সঙ্গে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে, ভার্মিফর্ম কথাটির অর্থ কী? এর আমরা উত্তরে যেটি করব সেটি হবে কি? সেটি হবে কৃমির মতো। পাঁচ নম্বর প্রশ্ন, শীত ঘুম ড্যাশ প্রাণীদের বৈশিষ্ট্য, এটি হবে শীতল শোণিত। ছ নম্বর, গ্লাইকোলাইসিস পদ্ধতিতে এক অণু গ্লুকোজ ভেঙে দুই অণু ড্যাশ তৈরি হয়, এর আমরা উত্তর করব পাইরুভিক অ্যাসিড তৈরি হয়। এরপরে আমরা সাত নম্বরে চলে আসব, হেলিওফাইট ড্যাশ আলোতে জন্মায়, এর উত্তর হবে বেশি বা অধিক আলোতে জন্মায়। এবার সত্য এবং মিথ্যা। প্রথমটি কি বলা হয়েছে সি এর একে, অভিস্রবণ এক প্রকার সক্রিয় পরিবহন পদ্ধতি, এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। দু নম্বর, বিজ্ঞানী এডওয়ার্ড জেনার প্রথম সফল ভ্যাকসিন প্রয়োগকারী, এটি হবে সত্য। তিন নম্বর, ব্যাকটেরিয়া প্রোটিস্টা রাজ্যভুক্ত, এর আমরা উত্তর সত্য না মিথ্যা দেখে নেব। এর আমরা উত্তর কি করব? মিথ্যা। চার নম্বরে বলা হয়েছে মানুষের কানের ভেতরে দেহের ক্ষুদ্রতম অস্থিটি অবস্থিত, এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খল অনেকগুলি খাদ্য জাল নিয়ে গড়ে ওঠে, এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। পরের প্রশ্ন, ম্যালেরিয়ার জীবাণুর গৌণ পোষক মানুষ, এটি সত্য না মিথ্যা? এটি হবে সত্য। সাত নম্বর, ক্রোমোজোমের সক্রিয় অংশটিকে ইউক্রোমাটিন বলে, কি বললাম? ইউক্রোমাটিন বলে, এটা সত্য না মিথ্যা? এটি হবে সত্য। এবার আমরা চলে আসব বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলে। প্রথম প্রশ্ন পিজিএ, এর আমরা উত্তর কি করব? কার্বন আত্মীকরণ। দু নম্বর, জলধারক কিউটিকল, এটি হবে জেরোফাইট। তিন নম্বর হ্যালোফাইট, হ্যালোফাইটের ক্ষেত্রে আমরা উত্তর করব ঠেসমূল। চার নম্বর, চার নম্বরে আমরা যেই উত্তরটি বেছে নেব এস এ নোড, এটি হবে হৃৎপেশি। এবার নেফ্রন পাঁচ নম্বরের বা শেষ প্রশ্ন, এর আমরা উত্তর করব পোডোসাইট। তাহলে আমাদের এখানে প্রথম যে স্কুলটি সম্পর্কে বলা হয়েছে সেটি কমপ্লিট হলো। এর পরবর্তী সময়ে আমরা অন্যান্য যে স্কুলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।